ওখানে বৃষ্টি হচ্ছে, সব ফালতু কথা বলে কোনো লাভ নেই।
ভারী বর্ষণ।
ভারী বর্ষণই হচ্ছে, ইউনিফর্ম হচ্ছে না। এই যে বৃষ্টি হয়েছে কলকাতায়, যেটা বৃষ্টি হওয়া উচিত, মানে মনসুনের টোটাল বৃষ্টি হয় 1600, সেটা প্রায় 1200 হয়ে গেছে, 400 আর বাকি আছে। হাতে দুটো মাস আছে, August and September, partly October কিছু। তো মনে হয়, আমি আজকের রিপোর্ট জানি না, মনে হয় মেকআপ হয়ে গেছে বা হয়ে যাবে। কত বৃষ্টি হবে এখন? যদি 1 ঘন্টায় 100 মিলিমিটার বৃষ্টি হয়, আগে যেরকম 10 মিলিমিটার বৃষ্টি হলে রাস্তায় জল জমে যেত, এখন 100 মিলিমিটার বৃষ্টি যদি হয় আর যদি লক গেট খোলা থাকে, তাহলে ঘন্টায় 30 মিলিমিটার করে বৃষ্টি বেরিয়ে যাবে, প্রায় 3.5 ঘন্টায় জল। যদি লক গেট বন্ধ থাকে, সকালে একবার বিকেলে একবার লক গেট বন্ধ হয়, তার ডিউরেশন থাকে 4.5 ঘন্টা, তাহলে ওই 4.5 ঘন্টা অ্যাড হবে। যদি ধরো লক গেট বন্ধ আছে, 2 ঘন্টা হয়ে গেছে, তারপরে বৃষ্টি হয়েছে, 2 ঘন্টা 2.5 ঘন্টা বাকি আছে, তাহলে ওই 2.5 ঘন্টা অ্যাড হবে। বুঝতে পারছেন? লক গেট খোলা বন্ধ একটা ভাটার সাথে সম্পর্ক, লেভেলটা পার করে গেলে লক গেট বন্ধ হয়ে যায়, যাতে গঙ্গার জলটা শহরে না ঢোকে। আবার যেই ভাটা হয় তখন ওটা খুলে দেয়, তখন এই জলটা বেরিয়ে যায়। নর্দমার মধ্যে যে মাটিগুলো আছে, যে রোজ আমরা বার করছি, তাদের ড্রেনেজের মাটিটা বেরিয়ে যাচ্ছে।